Simple sentence থেকে কম্পাউন্ড Complex করার নিয়ম। সিম্পল থেকে কম্পাউন্ড Complex করার মোস্ট কমন তিনটা নিয়ম হচ্ছে, রুল ওয়ান, এক নম্বর, সিম্পল সেন্টেন্সে বাই প্লাস মূল ভার্বের সাথে আইএনজি। যদি বাই প্লাস মূল ভার্বের সাথে আইএনজি থাকে, ভার্ব মূল ভার্বের সাথে আইএনজি থাকে, তাহলে Complex হবে হইল if plus affirmative, মানে if plus হাবোধক, অ্যাফার্মেটিভ শব্দতে কি হাবোধক হবে। এবং কম্পাউন্ড করার সময় মূল ভার্ব প্লাস কমা এর পরিবর্তে কি বসবে? এন্ড বসবে, কমার পরিবর্তে এন্ড বসবে। বাই প্লাস মূল ভার্বের সাথে আইএনজি থাকলে Complex করার সময় if plus affirmative বসবে এবং কম্পাউন্ড করার সময় মূল ভার্ব প্লাস কমার পরিবর্তে কি বসবে? এন্ড বসবে। আমরা যদি উদাহরণ দেখি, যেমন simple, by reading attentively you will pass. মনোযোগ সহকারে পড়ার দ্বারা তুমি পাস করবে। এখানে বাই প্লাস মূল ভার্বের সাথে আইএনজি রয়েছে, তাহলে কমপ্লেক্সে কী হবে? If plus affirmative. যেমন if subject you, যেহেতু এখানে ইউ রয়েছে, if you read attentively, যদি তুমি মনোযোগ সহকারে পড়ো, you will pass, তুমি পাস করবে। এবং আমরা পেয়েছি কম্পাউন্ড করার সময় কি বসবে? মূল ভার্ব প্লাস কমার পরিবর্তে কি? এন্ড। রিডিংয়ের মূল ভার্ব কি? রিড। রিড অ্যাটেন্টিভলি অ্যান্ড কমার পরিবর্তে কি, এই কমার পরিবর্তে কি বসবে? এন্ড। এন্ড প্লাস বাকি অংশ you will pass. আরেকটি উদাহরণ হচ্ছে by working hard you will improve our skills. কঠোর পরিশ্রম দ্বারা আমরা আমাদের দক্ষতা স্কিল ইমপ্রুভ করব। বাই ওয়ার্কিং, বাই প্লাস মূল ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে Complex কী হবে? If plus affirmative. If we work hard, we কেন হলো? যেহেতু এখানে উই রয়েছে, সাবজেক্ট আনতে হবে। If we work hard you will improve our skills. Compound করার সময় কী বসবে? মূল ভার্ব প্লাস কমার পরিবর্তে এন্ড। মূল ভার্ব কি এখানে? ওয়ার্ক, ওয়ার্কিংয়ের মূল ভার্ব হচ্ছে ওয়ার্ক। ওয়ার্ক হার্ড কমার পরিবর্তে অ্যান্ড প্লাস বাকি অংশ will improve our skills. এক নম্বর নিয়ম চলে গেছে। দুই নম্বর নিয়ম, দুই নম্বর নিয়ম হচ্ছে সিম্পল সেন্টেন্সে উইদাউট প্লাস মূল ভার্বের সাথে আইএনজি। আগে পড়েছি আমরা বাই প্লাস মূল ভার্বের সাথে আইএনজি, এখানে হলো উইদাউট প্লাস মূল ভার্বের সাথে আইএনজি থাকলে, সিম্পলে থাকলে Complex করার সময় কি বসবে? If plus negative sentence, if plus negative sentence অথবা আনলেস প্লাস অ্যাফার্মেটিভ সেন্টেন্স, যে কোনো একটি দিলেই হবে।
কমপ্লেক্সে if plus negative sentence অথবা আনলেস প্লাস অ্যাফার্মেটিভ সেন্টেন্স। আর কম্পাউন্ড হবে মূল ভার্ব প্লাস কমার পরিবর্তে কী বসবে? অর বসবে। মূল ভার্ব প্লাস কম্পাউন্ড কমার পরিবর্তে কী বসবে? অর বসবে। যেমন উদাহরণ simple, without reading properly you will fail in the exam. যদি আমরা ভালোভাবে লেখাপড়া না করি তাহলে যদি তুমি ভালোভাবে লেখাপড়া না করো তাহলে তুমি পরীক্ষায় ফেল করবে। কমপ্লেক্সে কী হবে? If plus negative. If যেহেতু you subject, you এনেছি, if you don't read, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এর জন্য ডোন্ট এসেছি, you don't read properly you will fail in the exam. কম্পাউন্ডে বসবে মূল ভার্ব প্লাস কমার পরিবর্তে অর। রিড হলো মূল ভার্ব, রিডিংয়ের মূল ভার্ব কি? Read. Read properly or you will fail in the exam. আর যদি আমরা আনলেস প্লাস অ্যাফার্মেটিভ বসাই তাহলে কি হবে? Unless you read properly you will fail in the exam. Rule number 3, দুইটি নিয়ম চলে গিয়েছে। 3 নম্বর নিয়ম হচ্ছে সিম্পল সেন্টেন্সে ইন স্পাইট অফ অথবা ডিসপাইট, এইটা SSC পরীক্ষাতে আসে। ইন স্পাইট অফ অথবা ডিসপাইট যদি থাকে তাহলে Complex হবে দো অথবা অলদো, কম্পাউন্ডে কী হবে? বাট। আবার বলছি, সিম্পল সেন্টেন্সে ইন স্পাইট অফ অথবা ডিসপাইট যদি থাকে তাহলে কমপ্লেক্সে কী হবে? দো অথবা অলদো, কম্পাউন্ডে কী হবে? বাট। যেমন in spite of he is poor, যদিও সে গরিব হওয়া সত্ত্বেও he is honest, সে সৎ। অলদো বা দো যে কোনো একটি বসা হবে। দো he is poor, যদিও সে গরিব, he is honest, কিন্তু সে সৎ। কম্পাউন্ডে কী হবে? বাট হবে। যেমন he is poor, যদিও সে গরিব, বাট he is honest, কিন্তু সে সৎ। Thank you so much. ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক দিবেন এই ভিডিওতে।